এই জন্য একটা আইন, শুধু ছোট্ট একটা কথা বলবো, ভাষা যেটাই হোক, আমাদের স্পষ্ট দাবি হলো সংবিধানে এমন একটা ধারা সংযুক্ত করতে হবে, সেই ধারাটা হলো এই দেশে আর কোন কোরআন সুন্নাহ বিরোধী আইন, আল্লাহর শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতি, কোন নীতিমালা, কোন বিধান কার্যকর হবে না, থাকলে বাতিল বলে গণ্য হবে। একমত আপনারা? এদিকে তাকান, একমত আছেন? কাজে আমরা বর্তমান কর্ণধারদেরকে বলতে চাই, এদেশের মানুষের শত বছরের হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করুন। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সহজে এই আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ না হয় কি করবেন আপনারা বলেন? এদিকে তাকান। যদি আমাদের শত বছরের এই হৃদয়ের আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয়, তাহলে কোরআন বিরোধী আইন বাতিলের জন্য ইসলাম বিরোধী আইন এবং বিধানগুলোকে বাতিল আর অকার্যকর করার জন্য যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি শহীদ হতে হয়, দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি যুবকের রক্ত দিয়ে যদি আল কোরআনকে বিজয়ী করতে হয়, শহীদ দেখা চালাতে হবে। আই তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, শহীদের ঈদগাহে মিলিত হব। আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব। হয়তো খেলাফত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। প্রস্তুত হও। এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না, প্রত্যেকটা তিনি আইন করলেন, আইন করে সমস্ত ইসলামী দলগুলোকে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চায়, যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়ন করতে চায়, সে রাজনীতিকে তিনি নিষিদ্ধ করলেন। আর এর মাধ্যমে সত্তর সালে যে নেক কাজটা করেছিলেন, ভালো কাজটা করেছিলেন, ওয়াদা করেছিলেন, সেই ওয়াদার সঙ্গে স্পষ্ট বিশ্বাসঘাতকতা, গাদ্দারি করলেন। মোহতারাম হাজিরিন, এইভাবেই বাহাত্তর সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মাঝখানে কিছু কিছু সামান্য সামান্য পরিবর্তন হয়েছে। বাহাত্তর সালে ভারতের দালালি এবং গোলামীর সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করা হয়েছে।
একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মানুষের অধিকার আদায়ের সংগ্রাম। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম। আর বাহাত্তরে যে সংবিধান করা হলো, ধর্মনিরপেক্ষতা মুক্তিযুদ্ধের একাত্তর সালে কেউ একবার উচ্চারণ করে নাই। ধর্মনিরপেক্ষতার কথা উনিশশো একাত্তরের আগে কেউ কোনোদিন কোথাও বলে নাই। হঠাৎ করে স্বাধীনতার পরে বাহাত্তর সালে ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন দিয়ে ভারতের সংবিধান থেকে পাচার করে বাংলাদেশকে ভারতের পায়ের নিচে বলি দেওয়া হয়েছে। মোহতারাম হাজিরিন, কথা শুনেন, কথা শুনেন। আপনারা কেউ মনে করতে পারেন যে হুজুর এই রাজনীতির পেঁচাল পারতেছেন কে? শুনে রাখেন, এটা শুধু রাজনীতি না, এটা এমন এক কথা, এই কথার সঙ্গে এই বাংলাদেশের আঠারো কোটি ইমানদারের ইমানের সম্পর্ক। এই কুফরি সংবিধান যদি আপনারা পরিবর্তন করতে না পারেন, যতই নামাজ হজ রোজা যাই করেন, কিছু না কিছু জায়গায় গিয়ে বাধ্য হয়ে আপনাদেরকে ইসলাম বিরোধী কাজ করতেই হয়। বলবেন হুজুর শুধু আমাদের করতে হয় না, না, এই হুজুরদেরও করতে হয়। কারণ আমরা সবাই সংবিধানের অধীনে থাকি, আমরা সবাই সংবিধানের অধীনে থাকি। সংবিধানের অধীনে থাকার কারণে আমাদের কোনো আমাদের অধিকার নষ্ট হলে, আমরা কোথাও কোনো অন্যায়ের শিকার হলে আমাদেরকে আদালতে মামলা করতে হয়। অথচ ইসলাম বলেছে, আল কোরআন বলেছে যে আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের বানানো আইনের কাছে বিচার চাইলে সে তাগুত এবং সে কাফেরে পরিণত হয়। অথচ আমাদেরকে প্রতিদিন এই ব্রিটিশ ব্রিটিশের বানানো আইনের দ্বারা পরিচালিত আদালতে যেতে হয়। কথা বলেন, আদালতে আমরা বাধ্য হয়ে যাই, এই জন্য মুশরিক হয়ে যাই নাই। শুনেন কথাটা বুঝেন, বাধ্য হয়ে আদালতে যান এই জন্য আপনার ইমান ঠিক আছে, কিন্তু কেউ বাধ্য না হয়ে, কেউ যদি বাধ্য না হয়ে অযথাই মানব রচিত আইনের কাছে বিচার চায়, স্পষ্ট ফতোয়া, সে বেঈমানে পরিণত হয়েছে, সে মুরতাদ হয়ে গিয়েছে। কারণ সে আল্লাহর আইন বাদ দিয়ে সে বাধ্য না হয়েও মানব রচিত আইনের কাছে সে বিচার চেয়েছে। এবার বলেন, আমাদের যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বীর মুগ্ধরা রক্ত দিয়েছে, যেই বাংলাদেশের বিপ্লবের এক ঘন্টায় টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম স্থাপনা থেকে সমস্ত মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
সেই বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা একটা জিনিস চাই, সেটা যেটা চেয়েছিল আমাদের বাপদাদারা, যেটার জন্য আমার পূর্বপুরুষরা বালাকোটের রণাঙ্গনে জীবন দিয়েছিল, যেটার জন্য উনিশশো আঠারোশো সাতান্ন সালে শামিলির রণাঙ্গনে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছিল, যেটার জন্য উনিশশো সাতচল্লিশ সালে অসংখ্য মা বোন, অসংখ্য পিতা মাতা তারা তাদের সম্ভ্রম হারিয়েছে, তাদের সম্পদ হারিয়েছে, কলিজার টুকরা সন্তান হারিয়েছে, অনেক কিছু হারিয়ে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড পেয়েছিলাম। আমরা চাই সেই মুসলিম ভূখণ্ডে, সেই মুসলমানদের দেশে এমন একটা আইন অন্তত সংবিধানে সংযুক্ত হোক, যেই আইনের কারণে আর আমাদের মুসলমানদেরকে ইচ্ছা অনিচ্ছায় ইসলাম বিরোধী কুফরি কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত হতে হয় না। কথা বলেন, প্রয়োজন আছে না নাই? এই জন্য একটা আইন, শুধু ছোট্ট একটা কথা বলবো, ভাষা যেটাই হোক, আমাদের স্পষ্ট দাবি হলো সংবিধানে এমন একটা ধারা সংযুক্ত করতে হবে, সেই ধারাটা হলো এই দেশে আর কোন কোরআন সুন্নাহ বিরোধী আইন, আল্লাহর শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতি, কোন নীতিমালা, কোন বিধান কার্যকর হবে না, থাকলে বাতিল বলে গণ্য হবে। একমত আপনারা? এদিকে তাকান, একমত আছেন? কাজে আমরা বর্তমান কর্ণধারদেরকে বলতে চাই, এদেশের মানুষের শত বছরের হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করুন। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সহজে এই আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ না হয় কি করবেন আপনারা বলেন? এদিকে তাকান। যদি আমাদের শত বছরের এই হৃদয়ের আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয়, তাহলে কোরআন বিরোধী আইন বাতিলের জন্য, ইসলাম বিরোধী আইন এবং বিধানগুলোকে বাতিল আর অকার্যকর করার জন্য যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি শহীদ হতে হয়, দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি যুবকের রক্ত দিয়ে যদি আল কোরআনকে বিজয়ী করতে হয়, শহীদ ঈদগাহে চাল দেওয়া। আই তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, শহীদের ঈদগাহে মিলিত হব। আমার এই পবিত্র মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা ক্ষান্ত হব। হয়তো খেলাফত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত।